বিরতির পর স্বাগত। আজ নজরুল জন্ম জয়ন্তী, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক দলের উদ্যোগেও এই অনুষ্ঠান বা কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে। ঠিক তেমনি এআইডিএসও এর উদ্যোগেও দেখা গেল যে কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী পালন করা হয়। কাজী নজরুল ইসলামের বিভিন্ন গান এবং কবিতার মাধ্যমে এই দিনটি তারা পালন করেন। agartala র ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন তারা, যেখানে এআইডিএসও রাজ্য কমিটির উদ্যোগে তারা প্রত্যেক বছরই এ ধরনের অনুষ্ঠান করেন। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে প্রত্যেকেই এক একে পুষ্পস্তবক দিয়ে তারপর প্রত্যেকেই এই দিনটির তাৎপর্য তুলে ধরেন। কি বলছেন রাজ্য কমিটির সদস্যরা, শোনাচ্ছি।
ভারতবর্ষের নবজাগরণের বলিষ্ঠ প্রতিনিধি, যিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিত, কাজী নজরুল ইসলামের আজ একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী। এই কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে সামনে রেখেই আমরা ছাত্র যুব সংগঠন এআইডিএসও, ডিআইও এবং এমএসএস এর যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। নজরুল ইসলামের ছবিতে প্রতিকৃতিতে আমরা আজকে পুষ্পার্ঘ অর্পণ করেছি এবং আজকে আমরা নজরুলের যে জীবন কাহিনী, ওনার যে বলিষ্ঠ বলিষ্ঠতার সহিত যে নবজাগরণের যে ধ্যান ধারণাকে ওনার কাব্যে, ওনার গল্পে, ওনার সঙ্গীতে সেই সময়ে উনি ছড়িয়ে দিয়েছিলেন, আজও প্রাসঙ্গিক। যেমন ওনার যে কবিতা, অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মুরমার, ওরা হিন্দু না মুসলিম জিজ্ঞেসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মুরমার। সত্যি তো আজও আজও তা প্রাসঙ্গিক। আজও যে জাতিভেদ নিয়ে লড়ালড়ি চলছে, আজও যে বর্ণবিদ্বেষ, আজও যে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের উপর মানুষের নানা ধরনের যে অত্যাচার নিপীড়ন চলছে, কাজী নজরুল ইসলামের প্রাসঙ্গিকতা আজ এখানেই। তাই আমরা ছাত্র যুব সংগঠন কাজী নজরুল ইসলামকে সেই দৃষ্টিভঙ্গিতেই দেখি এবং উনার যে রচনা, ওনার যে সৃষ্টি, সেই সৃষ্টিকে ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়া আজও আমরা মনে করি একান্ত কর্তব্য। সেই ধারাবাহিকতাকে রক্ষা করেই আমরা নজরুলের জীবন সাধনাকে কেন্দ্র করে আমরা নিজেও চেষ্টা করছি আজকের দিনে নজরুলের প্রাসঙ্গিকতা কোন জায়গায় ছাত্র যুব সমাজের মধ্যে আমরা পৌঁছে দেওয়ার কাজ করছি। আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য, এআইডিএসও।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কাজী নজরুল ইসলামের প্রাসঙ্গিকতা বিষয়গুলি তুলে ধরার জন্য কিন্তু আজকে তাদের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এআইডিএসও এর রাজ্য কমিটির উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠান। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।